আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে microlab M-590, একটা নতুন মডেল। তো আমরা ফার্স্ট অফ অল এটা unboxing করব, দেখবো যে ভিতরে কি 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 দেওয়া আছে। যেহেতু এটি স্পিকার, আমরা স্পিকারটাও টেস্ট করব। তো আপনাদের জন্য unboxing করি, কারণ হচ্ছে আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা হচ্ছে আউটলুকটা দেখবেন এবং স্পিকারের sound কোয়ালিটি দেখে তারপরে কিনতে পারবেন, সেই জন্য আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ফার্স্ট অফ অল আমরা unboxing করি। কমপ্লিট দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার বাতি জ্বলতেছে। তো হচ্ছে আপনার এই দুইটা কানেকশন। তো আমরা এখন হচ্ছে এটা sound test করব, যে সাউন্ডটা দেখবো যে কতটুকু লাউড দিতে পারে। তো আমরা sound test করার জন্য অলরেডি মোবাইল কানেক্ট করে রেখেছি, জাস্ট হচ্ছে আমি প্লে করলাম। তো আমরা sound test ও করে নিলাম। তো মোটামুটি sound ভালো আছে। যারা হচ্ছে ভালো বেজের মধ্যে একটা sound বক্স চাচ্ছেন তারা হচ্ছে এটা বেস্ট সাজেশন হবে তাদের জন্য, কারণ হচ্ছে একদম বেশি লাউডলি স্পিকার না, বাট হচ্ছে বেসটা স্মুথ এবং আপনারা যেটা শুনতেই পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছেও পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এটার প্রাইস একদমই লো, 3600 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। 3600 টাকায় microlab এর স্পিকারটি এবং এটার আউটলুকটাও অনেক সুন্দর। রেকমেন্ড করবো যে এই স্পিকারটি আপনিও চয়েস করতে পারেন বা আপনার এই বাজেটের মধ্যে হচ্ছে এই স্পিকারটি দেখতে পারেন। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসবো। তো আমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করব। পরবর্তীতে আরও দেখবো যে আমরা microlab স্পিকার বা অন্যান্য যে স্পিকারগুলো আছে তাহলে সেটিও একটি review নিয়ে আসবো। তো আপনারা কোন স্পিকারের review টি চাচ্ছেন সেইটি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কমেন্ট বক্সের যে স্পিকারটি দেখতে চাচ্ছেন সেই স্পিকারটির একটি ভিডিও নিয়ে আসার জন্য।